ওই যে বলে না, উর্দু শায়ের আছে, কার জন্য, মির্জা গালিব না কার আমি ভুলে গেছি, যার বাংলা মানে হচ্ছে বিধাতা দেরি করেন কিন্তু বাদ দিয়ে দেন না, বিচার দেয়। আমরা 2024-এর 4 আগস্ট তো সবাই বলছিল আরে না 41 পর্যন্ত কিচ্ছু নাই, শেখ হাসিনাই থাকবে। সুতরাং এগুলো ভবিষ্যৎবাণী করে লাভ নেই। এখন আমার যেটা বক্তব্য, একটা অন্তর্বর্তী একটা ভালো যোগ্য তত্ত্বাবধায়ক সরকার করতে হবে, জাস্টিস শাহাবুদ্দিন আহমেদের মতো বা অন্য যারা যোগ্য ছিল তাদের দিয়ে, যারা আইন শৃঙ্খলাকে একটা কন্ট্রোলের মধ্যে আনতে পারবে। আপনি বলেন আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার যে সেনাবাহিনী কতদিন বাইরে থাকবে?
হুম।
কতদিন বাইরে থাকবে? কাজেই আপনার এই আইন শৃঙ্খলার এতদিনে উচিত ছিল, আমার মনে হয় আমার দুই সহযোগী আলোচক ও শ্রদ্ধেয় আলোচক একমত হবেন, অ্যাটলিস্ট জরুরি স্পেশাল পুলিশ বিসিএস ব্যাচ করে হাজারখানেক এপিএস নেওয়া, সরি এএসপি নেওয়া, অসংখ্য বেকার মেধাবী ছেলে মেয়েরা ঘুরছে আমাদের। তারপরে কনস্টেবল নিয়োগে লাগে দৌড় প্রতিযোগিতার ম্যাট্রিক পাস, প্রচুর আছে আমাদের জনগোষ্ঠী। এগুলো নিয়ে পুলিশকে সংস্কার না করলে নির্বাচন একটা দক্ষ জব, নির্বাচন করা এত সহজ না। কাজে এখানে জেদাজেদির বিষয় না, আমি মনে করি এনাদের দিয়ে আর হবে না। একটা আইন অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের রায় আসলে তত্ত্বাবধায়ক সরকার নিয়োগ করে 3 মাসই, কারণ রায় যদি অক্টোবরের শেষে দেয়, তত্ত্বাবধায়ক নভেম্বরে গঠন হলো, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, জানুয়ারি শেষে বা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কিন্তু এই সরকার বায়াসড, কখনো সে বিএনপির দিকে, কখনো জামাতের দিকে, কখনো এনসিপির দিকে। কাজে আমি এই প্রশ্নগুলো অন্য রাজনীতিবিদদেরই তোলা উচিত ছিল, হয়তো জোট করে এমপি ভাগটা পাবে সেজন্য হয়তো করে না, তো যাই হোক সেটা তাদের ব্যাপার। কিন্তু জনগণ বলছে এনাফ is enough. আপনি রিক্সাওয়ালার সঙ্গে কথা বলেন, যারা শ্রমজীবী মানুষ। আর আমার শেষ কথা হচ্ছে, আমি 5ই আগস্টের পরে মনে করেছিলাম যে অন্তত দীর্ঘদিন আওয়ামী লীগ রাজনীতি করার বা মিছিল করার সাহস পাবে না, কারণ আওয়ামী লীগের রাজনৈতিক যে ক্যাপিটাল, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আন্দোলন পর্যন্ত বঙ্গবন্ধুর ভূমিকা, 4 জাতীয় নেতা তাজউদ্দিনের মুজিবনগর সরকার, এগুলো আমাদের রাজনীতিবিদরা আওয়ামী লীগের হাতে একতরফা দেবে না। বলবে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে দলীয়করণ করেছে, মুক্তিযুদ্ধকে আমরা সার্বজনীন করলাম। আমরা লক্ষ্য করলাম দুর্ভাগ্যজনকভাবে এই সরকারের আশীর্বাদ পুষ্ট দল নেতারা 71 আর 47-এ চলে গেলেন। তাহলে আপনি 1857-এ যান, মোগল আমলে চলে যান, যে ৭১ আমাদের সারা জীবনে, তারপরে অতিরিক্ত আবেগ দিয়ে আমি সবসময় দেখছি, আমি জানি না জিয়া ভাই, এটা আমাদের আপনার কি যেন বলে নৃবিজ্ঞানের ছাত্রছাত্রীরা বলতে পারবে আমাদের জাতিগত বৈশিষ্ট্য কিনা, অতিরিক্ত বলা।
শেষ করবেন। হুম।
যেমন ৯০-এর গণঅভ্যুত্থান পর আমার মনে আছে, আরে বাপরা ১৫ দিন ধরে বিজয় উৎসব, ওয়াদা, আর কেউ কোনোদিন এরশাদের দলের কাউকে নেব না। তার মধ্যে ৯৬ সালে শেখ হাসিনা এরশাদকে নিয়ে ক্ষমতা সরকার গঠন করলো। ৯৮ সালে বেগম জিয়া এই জামাত এরশাদকে নিয়ে চার দলীয় মঞ্চ করলো শেখ হাসিনাকে সরানোর জন্য। আমরা তো দেখেছি ভাই, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পাই। আমরা তো আদর্শহীন রাজনীতি দেখেছি ক্ষমতার জন্য, যে যাকে পেরেছে সাথে নিয়েছে। সে কারণেই আমাদের একটাই সর্বোচ্চ আইন, আবারও আমি বলি, সংবিধান, এবং মূল যে ৭২-এর সংবিধান, যেটা বঙ্গবন্ধু হাত দিয়ে প্রথম ৭৩ সালে, আপনি জানেন, আপনার দর্শকদের বলি হাসিনা আপা, ৭২-এর সংবিধানে জরুরি আইন জারি করার বিধান ছিল না। জিয়া ভাই আপনাকে স্মরণ করে দিই, বাবলু ভাই, জরুরি আইন জারি করার বিধান ছিল না ৭২-এর সংবিধানে।
শেষ করবেন প্লিজ। হুম।
আমি একজন সংবিধানের ছাত্র হিসাবে খোদ আলী রিয়াজকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি একটি অনুচ্ছেদ দেখান যে অনুচ্ছেদে ৭২-এর সংবিধান ফলো করলে কোন সরকার ফ্যাসিস্ট হয়। বরং সরকার সংবিধান মানেনি বলেই সরকারগুলো সংশোধন করেছে বলেই দলীয় স্বার্থে আজকে জাতির এই করুণ পরিণতি। কাজেই আমরা অপেক্ষা করি উচ্চ আদালতের রায়ের উপরে। আর জিয়া ভাই যেটা বলেছে, এটা একটা সামগ্রিক জাতীয় ঐক্য, মানে জাতীয়ভাবে এইটা ম্যান্ডেট নিতে হবে। আমি তো মনে করি সেই রাজনৈতিক দলগুলোর আমি প্রত্যাশা করি যারা বলবে যে আমার দলীয় বিচারপতি নিয়োগ দেব না, কিন্তু এই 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 আমলে প্রথমবার যে বিচারপতি নিয়োগ, আসিফ নজরুলের যত বন্ধু ছিল ল ডিপার্টমেন্টে, ডিস্ট্রিক্ট জাজ রিটায়ারমেন্টে চলে গেছে, সেখান থেকে নিয়ে এসে জজ নিয়োগ দিয়েছে। কাজে আমরা ভালো দৃষ্টান্ত স্থাপন করতে পারছি না হাসিনা। আমি 10 সেকেন্ডে শেষ করি। আমার বাবা স্বাধীনতার পর প্রথম ৭২-এর এসডিও মুজিবনগর অফিসারের পর, এবং আমার আব্বা বলেছে ৭৩-এ যখন আওয়ামী লীগের মানে অন্যায় শাসন বেড়ে গেল, রক্ষী বাহিনীর অত্যাচার বেড়ে গেল, যে স্বপ্ন দেখিয়ে আমাদের পূর্বসূরীরা মুক্তিযুদ্ধ করেছিল, তখন শহীদের ভোলার এক শহীদের বাবা আমার বাবাকে প্রশ্ন করেছিল, এসডিও সাহেব, বরিশালের ভাষা আমি পারি না ভোলার ভাষা, যে মুজিবর কি করতে তাহলে দেশ ভাঙলো যদি একই কাহিনী চলে। তো সুতরাং গর্ব করে বললে হবে না, আপনি যদি 15 মাস পর মিনিমাম শেখ হাসিনা স্টাইলের সরকার চেঞ্জ না করেন, এই সরকারের সমালোচনা করলেই সে গ্রেপ্তার, ভিন্ন মত রাখবেন না, সব একমত বলতে হবে, তাহলে তো আপনি শেখ হাসিনাকেই ফলো করছেন, শেখ হাসিনাই ক্ষমতায় আছে।
শেখ হাসিনাও যতজন বিদেশ নিয়ে যেত, এও সেইভাবে বিদেশ নিয়ে যেত। এবং যে দর্শক বলছে, আমি গর্বের সঙ্গে আমি ছাত্র ইউনিয়ন করেছি, আমার গর্ব, আমার সংগঠন ছাত্র ইউনিয়ন 1952 সালে ভাষা আন্দোলনের উপর প্রতিষ্ঠিত হয়েছে, কোনো রাজনৈতিক নেতাদের পকেট থেকে না।
হুম।
এবং আমাদের ছাত্র ইউনিয়নের মুক্তিযুদ্ধ, 62 শিক্ষা আন্দোলন, 90-এর গণঅভ্যুত্থান এবং এইবারও হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের ছোট ভাই।
আমরাও ছাত্র ইউনিয়নের রাজনীতি করেই এখানে আসছি। মাহবুব মাহবুব।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি অবশ্যই আপনি মেননপন্থী ছাত্র ইউনিয়ন করতেন, এই জন্য আমরা গর্বিত।
শেষ করবেন প্লিজ।
আমরা মতিয়ার ছাত্র ইউনিয়ন। সুতরাং এইখানে একটাই পথ, দ্রুত একটা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে 3 মাসের মধ্যে নির্বাচন, এবং আপনার ওর নাম কি, ওই যে যারা সরকার আসবেন, আশা রাখি তারা জনগণের প্রত্যাশার প্রতিফলন দেখাবে, না হলে আবার জনগণ রাজপথে নামবে।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ৩ মাস। জি, অসংখ্য
আচ্ছা, আমি এখন বলতে চাচ্ছি, আমি তো দুইজনের বক্তব্য শুনলাম, আমার বক্তব্যটা আসে নাই। যাই ওনার একটা ল্যাঙ্গুয়েজের জন্য আমি একটু খুবই ক্ষোভের সঙ্গে সেটা আমি গ্রহণ করেছি। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি,